মুখ্যমন্ত্রী লন্ডন সফরের দিকে নজর রাখবো। গতকাল Oxford ইউনিভার্সিটির kellogg college এ বক্তব্য রাখার সময় ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান বানচালের চেষ্টা হলো। kellogg college এ মুখ্যমন্ত্রীর বক্তৃতার মাঝেই বাধা। বক্তৃতার সময় গন্ডগোলের চেষ্টা দর্শক আসনে উপস্থিত একাংশের। মুখ্যমন্ত্রীকে বলতে বাধা উপস্থিত একাংশের। পরিস্থিতি মোকাবিলা করে ফের বক্তৃতা মমতার।
I don't, this is absolutely, you are lying. Brother, you don't do it, brother. Don't, don't do it, brother. Don't do it. I have a special affection for you. We love all of you. But don't, don't try to make it into a political platform. If you want to make it a political platform, go to Bengal and tell your party to be more strong and more strong to a fight against the communal people. Don't fight with me. You just show me one photo. Yes, I'll give you reply. Wait, wait, wait a minute. This is you, the here. This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look how you... This is not a drama platform. This is a platform where you have to allow the people to listen. Don't behave like this.
Mamata Bandyopadhyay যখন অক্সফোর্ডে ভাষণ দিচ্ছিলেন, তার ভাষণের মাঝপথেই ছ থেকে সাতজন তারা নানা রকম প্রশ্ন করতে শুরু করেন এবং তাদের বলা হয় যে মুখ্যমন্ত্রী সবার সাথে কথা বলবেন তার ভাষণের পরে, কিন্তু তারা কোনো কথা শুনতে চাইছিলেন না। তারা গন্ডগোল করার এবং এবং অনুষ্ঠানটা বানচাল এবং পণ্ড করার চেষ্টা করছিলেন। যখন তারা এটা করেন তখন বারবার রিকোয়েস্ট করা হয় যে আপনারা চুপ করে বসুন, মুখ্যমন্ত্রী পরে আপনাদের সাথে সমস্তভাবে কথা বলবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেবেন। কিন্তু তারা এমন একটা ব্যবহার করছিলেন, এমন একটা ঘটনা ঘটাচ্ছিলেন যেখানে অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাচ্ছিল। মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী যারা ছিলেন তারা প্রত্যেকে রুখে দাঁড়ান এবং অক্সফোর্ডেরও বেশ কিছু মানুষ তারা রুখে দাঁড়ান এবং এই ছয় সাতজন তখন চুপ করে যান এবং তারা শাউটিং করতে শুরু করেন এবং ব্যানার পোস্টার তুলতে শুরু করেন। এবং এই সমস্ত ঘটনা যখন চলতে থাকে, মুখ্যমন্ত্রী কিন্তু তার ভাষণ চালিয়ে থাকেন এবং তিনি পরিষ্কার বলে দেন, এভাবে তোমরা আমাকে দমাতে পারবে না, আমি নির্বাচিত মুখ্যমন্ত্রী, আমি নির্বাচন করে ক্ষমতায় এসেছি এবং ভোটে জিতে ক্ষমতায় এসেছি, হ্যাঁ তোমাদের দয়ায় ক্ষমতায় আসিনি, আমি তোমাদেরকে খুব হাসি মুখে অ্যাকসেপ্ট করছি। একই সঙ্গে এটাও তোমাকে বলে দিচ্ছি যে তোমার দলের লোকেদের বলো যে তারা যেন নির্বাচনে জিতে আসেন। এবং ঘটনাচক্রে অক্সফোর্ডের সমস্ত মানুষ যারা ভাষণ শুনতে এসেছিলেন তারা কিন্তু এই ঘটনার প্রোটেস্ট করতে শুরু করেছিলেন এবং সমবেত প্রোটেস্টের সামনে, প্রতিবাদের সামনে কিন্তু ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। এবং একটা কথা বলার বিষয় যে এটা শুধুমাত্র একটা প্রোটেস্ট করেছেন ঠিক আছে, এটা অবশ্যই, কিন্তু এটা দেশকে অসম্মান করারও ব্যাপার। তারা বলেন যে যারা যারা ছিলেন, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন, যারা অক্সফোর্ডের মানুষজন ছিলেন, তারা প্রত্যেকে ভারতীয় যারা ছিলেন, অধিকাংশ ভারতীয় ছিলেন, তারা বলেন যে গুটি কয়েকের জন্য আমাদের দেশ অসম্মানিত হচ্ছে। এবং একটা অক্সফোর্ডের মধ্যে একটা ঐতিহাসিক জায়গায় যেখানে আহ মুখ্যমন্ত্রী বক্তৃতা দিচ্ছেন, তাকে তাকে ইনসাল্ট করা বা তাকে কিছু করা মানে দেশের অসম্মান, কারণ উনি দেশকে প্রতিনিধিত্ব করছেন। এরকম অবস্থার মধ্যে থেকে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী ভাষণ পরিষ্কারভাবে চাঁচাছোলা ভাষায় তিনি বলে দেন যে তোমরা যেটা করছো মানুষের যোগ্য জবাব দেবে, মানুষের জবাব অতীতেও দিয়েছে, আবারও যোগ্য জবাব দেবে। এবং তিনি তার ভাষণ চালিয়ে যেতে থাকেন। তারপরে তারা বেরিয়ে যায় এবং মুখ্যমন্ত্রী তার ভাষণ কমপ্লিট করেন। তারপরে লর্ড বেরিমোরিয়া এবং জনাথন মিকি, যিনি প্রেসিডেন্ট অক্সফোর্ডের kellogg college এর, তারপরে তারা প্রশ্নোত্তর পর্ব হয় এবং প্রশ্নোত্তর পর্ব তারপরেও আরো চল্লিশ মিনিট ধরে অনুষ্ঠান চলে এবং তারপরে কোনো অসুবিধা হয়নি। এবং শোনা যায় গিয়েছিল যে মুখ্যমন্ত্রী বেরোনোর সময় তারা প্রোটেস্ট করবেন, কিন্তু তাদের আর ধারে পাশে দেখা যায়নি এবং এইভাবে অনুষ্ঠানটা নিশ্চিতভাবেই খুব সাকসেসফুলি কমপ্লিট হয়।
This is you, you know, this is you going to kill me.
রাজনৈতিক উদ্দেশ্যে অসভ্যতা, অক্সফোর্ডে বহিরাগতদের গন্ডগোল। এবং অক্সফোর্ড কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছে এই বিক্ষোভকারীরা অক্সফোর্ডের পড়ুয়া নন, প্রত্যেককে চিহ্নিত করেছে Oxford.
Thank you so much. You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics.
Oxford university জানিয়েছে যে যারা যে ছ থেকে সাতজন যারা বিক্ষোভ করছিল, এরা কেউ অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট নয়, এরা প্রত্যেকেই বাইরে থেকে এনেছে, এদের প্রত্যেকেই বাইরে থেকে আনা হয়েছিল এবং এরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়েই এই কাজটা করছিল। এবং যেহেতু এরা কেউ স্টুডেন্ট নয়, অক্সফোর্ডের স্টুডেন্ট নয় এবং এরা নানা রকম ভাবে ঢুকেছিল অনুষ্ঠানের মধ্যে, তাদেরকে চিহ্নিত করা গেছে এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও পুরো বিষয়টি জানিয়ে হচ্ছে। জোনাথন মিকি জানিয়েছেন যে তারা মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠাচ্ছেন যে এরা কেউই অক্সফোর্ডের কোনো স্টুডেন্ট নয়।
You know the case.
অক্সফোর্ডে নারী ক্ষমতায়ন নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তৃতা, আর তার আগে অক্সফোর্ড ঘুরে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়, কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকও করেন। এরপর বক্তৃতা শেষে আলাপচারিতায় mamata banerjee.
We, we have a, a professor, professor here, Mukulika Banerjee from the L S E, who's come,
অক্সফোর্ডে নারী ক্ষমতায়ন নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর মুখে
Yes,
and she wrote an article years ago, and she said, Mamata's Khomota.
Kanyashree থেকে লক্ষ্মীর Bhandar.
means power.
Yeah.
In our state, I started giving Kanyashree, means girl child scholarship. They started from school, they get Kanyashree scholarship. College, they get the Kanyashree scholarship. And university also they get the Kanyashree scholarship. Means girl child education scholarship. More than one crore, one billion students. I want to work hard for the poor people. If they are happy, if they smile, I and if they feel sad, I feel sad.
কলকাতায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়কে আহ্বান মুখ্যমন্ত্রীর। Oxford বিশ্ববিদ্যালয় campus করার অনুরোধ।
That is my vision. That is my idea.
So where do you get your energy from? You walk.
May I request my one submission to my Oxford University and both of you, my friend, philosopher and guide, Professor Mike, Jonathan Mike, and President College, College, this Kellogg College, Oxford University, and Lord Karan Bilimoria, that can't you set up one campus in Kolkata? At least for one in India. Start it from Kolkata. Whenever you will start, within a day I can give you the land and all the infrastructural facilities. And our students, they are available ready-madely.